রাঙামাটিতে জেলা বিএনপির জনসমাবেশ জনসমুদ্রে পরিণত। দীর্ঘ উনিশ বছর রাঙামাটিতে সারা দেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এবং দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের রোড ম্যাপ ঘোষণার দাবিতে জেলা বিএনপি আয়োজিত জনসমাবেশ হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে জনসমুদ্রে পরিণত হয়। সোমবার সকাল থেকে উপজেলার হাজার হাজার নেতাকর্মী নৌ ও সড়ক পথে রাঙামাটি এসে বিভিন্ন স্থানে অবস্থান নেয়। এরপর উপজেলা বিএনপি ও বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের ব্যানারে মিছিল নিয়ে নেতাকর্মীরা শহীদ আব্দুস শুক্কুর স্টেডিয়াম অভিমুখে যাত্রা শুরু করে। এক পর্যায়ে সমাবেশ স্থল কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। সমাবেশে রাঙামাটি জেলা বিএনপি সভাপতি দীপন তালুকদার দীপুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুনের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব হাবিব উন্নবী খান সোহেল। প্রধান বক্তা ছিলেন বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম। বিশেষ অতিথি ছিলেন বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ ভিপি হারুন, সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন, কেন্দ্রীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট দীপেন দেওয়ান, সাবেক উপমন্ত্রী মণি স্বপন দেওয়ান, সাবেক সংসদ সদস্য প্রার্থী বিএনপি নেত্রী মৈত্রী চাকমা। প্রধান অতিথির বক্তব্যে হাবিব উন্নবী খান সোহেল বলেন, আওয়ামী লীগ নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। তারা জনগণকে ভোট দিতে দেয়নি। তাদের বিচারের আগে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। তিনি আরও বলেন, বিএনপি ক্ষমতায় এলে তারেক রহমানের হাত ধরে পাহাড় স্বর্ণযুগে প্রবেশ করবে। শুধু বাংলাদেশে নয়, এই উপমহাদেশে একটি উল্লেখযোগ্য অগ্রগতিশীল জায়গাতে পরিণত হবে পার্বত্য চট্টগ্রাম। পাহাড়ের মানুষ পরিশ্রমী, আপনাদের এই পরিশ্রমের ক্ষমতাকে কাজে লাগিয়ে এশিয়ার মধ্যে এই অঞ্চলকে ধনী অঞ্চলে পরিণত করবে আমাদের নেতা তারেক রহমান। সমাবেশে তিনি সরকারের উদ্দেশ্যে বলেন, নির্বাচন নিয়ে তালবাহানা করবেন না। কোটি কোটি তরুণ ভোটার এখনো ভোট দিতে পারেনি। আপনাদের কর্মকাণ্ড দেখে মনে হয় জঙ্গি ভূত আপনাদের উপর ভর করেছে, রক কাটারা আপনাদের উপর ভর করেছে। সুতরাং ভোট নিয়ে কোনো তালবাহানা এই দেশের জনগণ সহ্য করবে না। অতি দ্রুত নির্বাচন দিন, না হয় কঠোর আন্দোলনে নামতে বাধ্য হব। বিগত ষোলো বছর এদেশের মানুষ তাদের কাঙ্ক্ষিত ভোট দিতে পারেনি। দু হাজার চোদ্দ সালের নির্বাচনে জনগণ যায়নি, কুত্তা গিয়েছিল, আমরা নাম দিয়েছি কুত্তা নির্বাচন। দু হাজার আঠারো সালের নির্বাচন ছিল রাতের নির্বাচন। দু হাজার চব্বিশ সালের নির্বাচন ছিল আমি আর ডামি নির্বাচন। ষোলো বছরে শেখ হাসিনা, শেখ রেহানা দেশকে ফুতুর করে দিয়েছে। শেখ হাসিনা দেশ চালিয়েছে আর শেখ রেহানাকে টাকা না দিয়ে কোনো ব্যবসায়ী ব্যবসা চালাতে পারেনি। শেখ পরিবার হচ্ছে পৃথিবীর সবচেয়ে দুর্নীতিগ্রস্ত পরিবার। এ পরিবারের প্রত্যেকেই দুর্নীতির সঙ্গে জড়িত, সকলকে বিচারের মুখোমুখি করতে হবে। প্রসঙ্গত, দীর্ঘ উনিশ বছর পর রাঙামাটিতে জেলা বিএনপি সমাবেশ ঘিরে পুরো শহর জুড়ে সমাবেশের চিত্র ফুটে ওঠে। দু হাজার ছয় সালের বারো ফেব্রুয়ারি রাঙামাটি স্টেডিয়ামে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপস্থিতিতে বিএনপির সর্বশেষ জনসমাবেশটি অনুষ্ঠিত হয়। Desk report, C H T T V.